মর্নিং এভরিওয়ান, সবাইকে শুভ মহালয়ের অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমাদের মহালয়ার দিনটা কেমন কাটালে অবশ্যই জানিও। আমার এদিকে তো দেখো বড় একটা নিমন্ত্রণ ছিল, সেখানেও বেরিয়ে যাচ্ছে। আর আমি সারাদিনটা একাই থাকবো ঘরে। আর এদিকে আমার ব্রেকফাস্টে ছিল ডিম সিদ্ধ, মর্নিং ড্রিঙ্কটাও করে নিয়েছিলাম। এদিকে সবজি টবজি কেটে নিয়েছিলাম, কারণ একটা ভেজিটেবল স্যান্ডউইচ বানাবো। সমস্ত সবজিগুলো হালকা তেলের মধ্যে লবণ দিয়ে হালকা একটুখানি নাড়াচাড়া করে দুটো মাল্টিগ্রেন ব্রেডের মধ্যে এই সবজির মিক্সটা দিলেই, দু পিঠ সেঁকে নিলেই আমার কিন্তু স্যান্ডউইচটা রেডি। যেহেতু এখন আমি একটা ওয়েট লস জার্নির মধ্যে দিয়ে যাচ্ছি, সেহেতু আমি এই হেলদি খাবারগুলোই এখন খাচ্ছি। এটা খুবই হেলদি, আর খেতে যে খুব একটা খারাপ লাগে, খুব আহামরি টেস্টি লাগে না, কিন্তু ওয়েট লসের জন্য এটুকু তো আমাদের করতেই হবে, তাই না? তারপরে দেখো নিয়ে নিয়েছি একটা কলা, একটা ডিম সিদ্ধ আর ওই যে স্যান্ডউইচটা। তারপরেই দুপুরে আমার জন্য বানিয়ে নিচ্ছি বেশি করে সবজি দিয়ে ভেজিটেবল ডালিয়া, আর এদিকে অল্প তেলের মধ্যে ডিমের ভুজিয়া করব। আচ্ছা, এখানে সামান্য লবণ আর হলুদ দিয়েই ডিমের ভুজিয়াটা আমি করে নিচ্ছি। দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, ভালো করে একদম এক দু ফোঁটা তেলেই আমি কিন্তু এটা বানাচ্ছি। তোমরা আজকের দিনে কি কি খেলে অবশ্যই জানিও। এখানে দেখো আমার ভুজিয়াটাও রেডি হয়ে গেছে, অন্যদিকে ডালিয়াটাও হয়ে এসছে। আমি ভেজিটেবলটা খুব বেশি করে খাওয়ার চেষ্টা করি। এখানে আমার খাবার কিন্তু একদম রেডি। পর বিকেলবেলা দেখো 4:30-এর দিকে একটা পেয়ারা নিয়ে নিয়েছি, জাস্ট 4 পিস করে, মাঝখানে একটুখানি হালকা করে বিট নুন ছড়িয়ে নিয়েছি। আসার সময় বরকে বলেছিলাম অল্প করে একটু পনির নিয়ে এসো, তাই ভেজিটেবলসের মধ্যে গাজর, ক্যাপসিকাম, তারপরে বাঁধাকপি আছে, হালকা আদা রসুন বাটা আছে, একদম 2-3 ফোঁটা তেলে আমি কিন্তু সমস্তটা স্টার ফ্রাই করে নিয়েছি। আর একটু পনিরও ছিল, আর নিয়ে নিয়েছি স্যালাড। এটা খেতে কিন্তু খুব টেস্টি লাগছিল, যদিও একদম হেলদি অপশান এটা। আমি ডিনারে এগুলোই খাওয়ার প্রেফারটা করি, আর খুব ভালো কাজ দেয় কিন্তু। তারপরেই রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো পুজোর কেনাকাটা করতে। এদিকে দেখো পুজোর সময় সমস্ত কিছু কি সুন্দর সাজানো হয়েছে। চলে গেছিলাম জেফার ইন্টারন্যাশনালে, ইউটিউবে ফেমাস জেফার আর প্রীতমদির দোকান, আমাদের এখানেই আছে দোকানটা। ভালো কালেকশন ছিল, খুব কোয়ালিটিও খুব ভালো ছিল, কিন্তু আমি যে শাড়িটা চাইছিলাম সেটা পেলাম না। এখানে প্রীতমা জেফারদি ছিল, যেহেতু ভিডিও নেওয়া অতটা অ্যালাউ ছিল না, জাস্ট একটুখানি তোমাদের দেখিয়েছি।
তাই এই দোকানে শাড়ি না পেয়ে অন্য একটা দোকানে গিয়ে শাড়ি কেনাকাটা করে বিল টিল মিটিয়ে কিন্তু আমরা চলে এসেছি একটু স্টেশনে। স্টেশনে সন্ধেবেলায় একটু 10-15 মিনিট না বসলে ঠিক ভালো লাগে না, এটা ভালো লাগে। তারপরেই দেখো রাত্রেবেলায় বরের খাবারে করেছিলাম পনিরের তরকারি, ছিল গরম গরম রুটি। একটু ছিঁড়ে ভেঙে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো। আমি তো খেতে পারবো না, তাই শুধু বরকেই করে দিলাম। ও খুব তৃপ্তি করে খেয়েছিল। আমার সারাদিনের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আচ্ছা, এই ভ্লগটা কিন্তু মহালয়ার আগের দিনের ভ্লগ। তোমাদের কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে, অবশ্যই কিন্তু একটা কমেন্ট আমাকে করে দিয়ে যেও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।